আসসালামু আলাইকুম। আজকে লইট্টা শুটকি এবং ছুরি শুটকি একসাথে ভুনা করব। দুই শুটকি পরিমাণে কম কম ছিল, এর জন্য একসাথে নিয়ে নিয়েছি। প্রথমে আগে টেলে নিব। তো টেলে না নিলে কিন্তু কাস্টে গন্ধটা যাবে না, এর জন্য অবশ্যই টেলে নেওয়া লাগবে। নিয়ে তারপর ওইটাকে আমি নামিয়ে ধুয়ে নিব আলাদা করে, তাহলে আর বালি বালিও লাগবে না। তো পরে আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, তারপরে পেঁয়াজ কুচি এবং রসুনটাকে আমি একটু আস্ত আস্ত করে রেখে নিয়েছি ছিলে ছিলে। তো এভাবে খেলে খেতে খুব ভালো লাগে। আমি রসুন যদিও রসুন বাটা দিব, তারপর আবার রসুনের কোয়াটা যদি এই এইরকম একটা বাগারে থাকে তাহলে খেতে ভালো লাগে। তো নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। বেশি যে ভাজা ভাজা হওয়া লাগবে সেরকম না, আগে একটু পেঁয়াজটা নরম হোক সে পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। তো শুটকি শুটকি রান্না করার ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে যে শুটকিটা যেন অবশ্যই টালা থাকে এবং সুন্দর করে ধুতে হবে, তা না হলে কিন্তু বালির বালি বালি থাকে। অনেক শুটকি আছে সমুদ্র তীরবর্তী জায়গায় এগুলোকে শুকানো হয়, এর জন্য বালির পরিমাণ বেশি থাকে, তাই খুব সাবধানভাবে এটাকে ধুতে হবে। তো যাই হোক, আমি এটাকে ধুয়ে রেখেছিলাম। এখন এই পেঁয়াজ এবং রসুনের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। একটু না, এখানে আমি পেঁয়াজটার সাথেই কিন্তু এই শুটকিটাও সুন্দর ভাজা হয়ে যাবে। তো অনেক সময় শুটকি দেখা যায় যে ঠিকঠাক মতো ভাজা ভাজা না হলে এই শুটকির একটা কাস্টে গন্ধে থাকে, যে গন্ধে আসলে শুটকি খাওয়ার রুচি উঠে যায়। তো আমার এরকম একটা অভিজ্ঞতা হয়েছিল, আমার পাশের বাসার একজন, আমি তখন ঢাকায় থাকতাম, তো পাশের পাশের ফ্ল্যাটের একজন ভাবি আমাকে খেতে দিয়েছিলেন। তো আমি তো খুব স্বাদ করে খেতে গিয়েছিলাম, কিন্তু তারপরে যে মানে এমন বিশ্রী মানে একটা স্মেল আমার নাকে আসলো যে মানে তারপর মনে হয় আমি ছয় মাস শুটকিই খেতে পারিনি। তো যাই হোক, এখানে আমি রসুনের বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটাটাও আমি একটু পরিমাণে বেশি দিব। আমরা শুটকিতে আসলে রসুনটা বেশি খাই। হ্যাঁ, রসুন বেশি থাকলে কিন্তু শুটকির স্বাদ ভালো লাগে। তো এখন কে কিভাবে খান জানি না, তবে আমরা ঢাকার মানুষ মনে করি যে শুটকি মানে কিন্তু রসুনের পরিমাণ বেশি থাকবে। তো দিয়ে দিলাম একটু পানি। তো পানি দিয়ে এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে, হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া খুব কম, অনেকে স্কিপ করেন, ধনিয়ার গুঁড়া অনেকে খানও না, আমাদের মধ্যে অনেকে কিন্তু ধনিয়ার গুঁড়া খান না এই শুটকির আইটেমে। আর লবণ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এটা সামুদ্রিক শুটকি, লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকে, এর জন্য অল্প পরিমাণ লবণ দেওয়া লাগে। তো যাই হোক, এভাবে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে ভাজা ভাজা করতেছে, উপরে তেল উঠে আসতেছে, তারপরও আমি নেড়ে চেড়ে যাচ্ছি। এতে হবে কি যে শুটকিটা খুব মানে খেতে ভালো লাগবে, ভিতর পর্যন্ত যে কুক হয়ে যাবে, কোনো বাজে গন্ধ বা আষ্টে গন্ধ কিন্তু শুটকির ভিতরে থাকবে না। অনেক সময় দেখা যায় নিজেরা রান্না করলেও মজা লাগে না, যে কি কারণ কি কারণে যে শুটকিটা ভালো লাগে না সেটাই বোঝা যায় না। আসলে মেন কারণটাই হচ্ছে শুটকিটা সুন্দর ভাজা ভাজা হয় না। তাই ধন্যবাদ সবাইকে, ভালো।